আসসালামু আলাইকুম আমার ভাইরা বোনেরা, কীরকম আছেন? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আমার সোনা পাখিগুলোয়া, এই যে আমার দুইটা সোনা পাখি জমক, এরা ভাই বোন। ভাই বোনের মহব্বত মনে হয় এরকমই হয়। দেখেন ক্ষণিক ভালো ক্ষণিক খারাপ, দেখছেন? ওই দেখেন ওই দেখেন, এ হপায় মহব্বত একজনের ছাড়া একজনের চলতে পারে না, আবার হপায় মনে করেন খুনাখুনি কইরা লায়। আর সকালকার ব্যাপার তো জানিনি, চা না খেলে চলেই না। এটা সচরাচর সপ্তাহের ঘরে সকালে টয়লেটে না গেলে চলবে, কিন্তু চা না খেলে চলবে না। কে চা মানুষের এত একটা নেশাযুক্ত খাবার, নেশা না খেলে যেমন মানুষ বাঁচতে না পারে, চা না খেলে বাঁচতে পারে না। তো মনে করেন অতিথি মেহমান থাকলে রান্নার পেরেশানিরা তাড়াতাড়ি হয়। রান্না তো সবসময় রান্না করি, তারপর সচরাচর মনে করেন একটু আগে পরে লেট অ লেট, এটা কোনো ব্যাপার না। মেহমান আসলে টাইম টু টাইম খাবার দিতে হয়, নাহলে মেহমানের বদলাম। আর আজকে আমরা মাই যেয়ে চুক্তি করছি যে দুইজনে রান্না করুম, কেয়ার হাতের রান্না কীরকম হয়। আমার ছেলে আমার মার হাতের রান্না খাইবো, আর আমার হাতের রান্না মনে করেন আমার ভাই বোন খাইবো। আল্লাহ কইব যে কেয়ার হাতের রান্না কীরকম। তাহলে আপনারাও দেখেন আমরা মাই জিয়েরা কি কি রান্না করি। পরে বি জানেনি শীতকালে পাঁচমিশালি মাছ খুবই মজা। আর এই মাছগুলো মনে করেন শীতকাল ছাড়া পাওয়া যায় না, আর পাওয়া গেলেও মনে করেন ওটা ফল মানে দেওয়া থাকে, ওই মাছটা মজা লাগে না, অনেক দিনের মানে শুটকি শুটকি ভাব থাকে, ওইটা মজা। আর এটা মনে করেন টাটকা মাছ। তো ছোট বোনে মনে করেন গোষ্ঠ মানে এত এত একটা পাগল না গোসের লেগা ছোট বোনে শখ করে। আল্লাহ ছোটটাই কইল বইনে দেশ গ্রামে সবসময় দেশি মাছ খাওয়া হয়, সচরাচর নদীর মাছ। আর জানেনি নদীর মাছটা কিন্তু অনেকই মজা, যে যে জায়গায় যায় হ্যাঁ আর এই জায়গার খাওয়ার মজা লাগে না, খাইতে খাইতে মুখ ফিরা যায়। ছোটটা খাইবার চাইছে মনে করেন বোচা মোচা টমেটো দিয়া পাকা পাকা কাঁচামরিচ দিয়া পাঁচমিশালির সাগরের মাছ, যেটা বলে চিটেঙ্গা মাছ। আর চিটেঙ্গা মাছটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো আর খাইতে অনেক মজা। আর এই মাছটা খাইতে হইলে বেশিরভাগ শীতের দিনই খাইতে হইব, কারণ শীতের দিনে সব জিনিস অরিজিনাল পাওয়া যায়, যেমন টমেটোটা মাছটা মজা লাগে। তাই আমি রান্না করতেছি, আমার মায় কইতাছে আমিও রান্না করুম, তো আমার রান্নার লগে লগে আমার মায়ও বি রান্না করতে বইছে। তাহলে দেখতে থাকেন মাই যে চুক্তি করে আজকে রান্না করতেছি।
রিডা মাছ আগে কত খাইছি, এই যে এই ওখানে খাইবো, এই যখন এই গরমের দিনে রিডা মাছ ওখানে খাইবো, এই যে আদার লগে দুটা করা দিব, বা রাইন দেবা দুটা কাটি দিব, তাহলে গেরান করবো মা মাছ।
আর এই কণ্ঠটা লয়ে আমার বোচা বোচা টমেটো দিয়ে মনে করেন আমার তরকারিটা খুব সুন্দর কষানো হয়ে গেছে।
এই তো পানি
আরো দেখুন এই তরকারিটা বুঝছেন শীতকালে বেশি মজা, এটা গরমকালে মজা পাইবেন না, আর গরমকালে এই মাছও পাইবেন না আপনি।
করতে পারবো, মাছের একটা
এটা দেশি মাছ না, কিন্তু চাষের মাছও না, কিন্তু এটা সাগরের মাছ, অনেক মজা।
মাছের একটা সিজন আছে,
এই মাছের মতন কোনো মাছই এত মজা নেই। এটা পাঁচমিশালি মাছ, আপনি সব মাছ মিলিয়ে খাইবেন, এই তরকারি স্বাদ পাইবেন।
হ্যাঁ শীতের মাছ এটা।
এটা হলো শীতের মাছ, বেশি করে টমেটো কাঁচামরিচ দিবেন পাকা পাকা, তাহলে এটা স্বাদ পাইবেন। পরবি মনে করেন খুব সুন্দর করে কষায় নিতেছি। তো মনে করেন ঘরভর্তি মেহমান থাকলে কিন্তু ভালোই লাগে, যদি আল্লাহর রহমতে সামর্থ্যটা থাকে। আর যার সামর্থ্য আছে আর মন নেই, আর যার মন আছে তার সামর্থ্য।
হুজুরে কয়,
আমরা মাই যে বুঝছেন যুক্তি বাইন্দা রানতে হইছি, দেহ মাছে কেরাতে তরকারি মজা, আমার মার হাতে তরকারি মজা না আমার হাতে তরকারি মজা।
আমগো হুজুরে কয়, আমগো হুজুরে কয় নানি আমরা তো অনেক দিন ধরে খাই না। আমি আচ্ছা খাওয়া মনে আগের দিন রান্না করে খাওয়াইতেন, তাই আমি তো অন্য রান্না সবাই পাই না, গ্যাস থাকে না, গ্যাস থাকে না।
মায় মনে করেন মশলাটা কষায় খুব সুন্দর করে রিডা মাছগুলা দিয়া দিছে। এটাও কিন্তু সাগরের মাছ, এটা যে সময় কিনা আনি ওই সময় দেখলে আপনার ঘৃণা লাগবো, কিন্তু কোটা ধোয়ার পরে মনে করেন একেবারে খুব সুন্দর, তখন আপনি দেখলে খুবই ভালো লাগবো। সব জিনিসই দেখবেন, যদি আপনি এটা সচরাচর ব্যবহার না করেন ফালায় আসুন, তখন আপনার ভালো লাগবে না। সচরাচরের জিনিস কিন্তু ভালো থাকে। একটা জিনিস আপনি ব্যবহার করবেন ওইটা রোজকার পরিষ্কার থাকবো, ব্যবহার করবেন না ওই জিনিসটা নোংরা হয়ে থাকবো। কিন্তু মানুষ মনে করে কি যে ব্যবহার করলে মনে নষ্ট হয় না, যে চুল বাঁধতে পারে সে রাঁধতেও পারে, রাঁধুনি যারে বলছে, যে রাতে ভাঙবে সে তৈরি করতে পারবে, এটাই নিয়ম। তাহলে আসেন কি কি করি ভাগনা ভাগ্নি গুলো, মানে আমার বাড়ি ঘর আর বাড়ি ঘর নাই, মনে করেন আমি রান্না করতেছি না জানি আমার চোখটা এনে, আর মায় আবার মার্কেটে গেছে, ঢাকা এলে মার্কেটে যেতে হইবে, এটাই নিয়ম। আর দুই বাচ্চা যেখানে থাকবো টেনশন, একজনের মাথা ফাটাইলে একজনের মাথা ফাটাইলে। তা আমার তরকারিটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়ে গেছে গা। অনেক মাছ কোনো দিন লাড়া দিবেন না, তাহলে ভেঙ্গা যাইব। এরকম করে সুন্দর করে ডুলাইবেন তাইলেই হইব, তাহলে মাছ ভাঙবো না, নিচেও লাগবো না।
ভালো।
তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, দেখবারই পারতাছেন, দেখা লোভে মানাইতেছে না। দেখবেন বড় বোন বলেন ছোট বোন বলেন, যদি কেউ দ্বারে কেউ আবদার থাকে সে ছোটই হোক আর বড়ই হোক। আমি আমার ঘরের ভিতরে দেখা যায় ছোট আমার দুই বোনের, কিন্তু আমার আবদার তাদের দ্বারে। আবার আমি আমার ছোটটার বড়, কিন্তু তার আবদার আমার দ্বারে। আমি এক জায়গায় যাবো, তার মেয়েটা আমার পাশ ধরছে, আমার সাথে যাইব, আলাম কি না দিয়া দাও, আমার লগে যখন যাইবার চাই দিয়া দাও। মানে ছেলেটাও আমার পাশে পাচ্ছে, ছেলেটাও যাইব, ছেলেটা জামাল লইয়া দাঁড়াইছে। আমার খুবই খারাপ লাগছে, বারবার পিছমি চাইতাছি যে তারে রেখে গেলাম রেখে গেলাম, কিন্তু আমি দুইজন নিয়ে হাঁটতে পারব না দেখা নিলাম না। তারপরে মনে করেন এর মায় মার্কেট থেকে দেখেন মেয়ের জন্য, আমার মেয়ে নেই, আবারও বললাম কিন্তু আমার ভাগ্নি রে আমার মেয়ে, সচরাচর তাদের মার্কেট তাদের পোলাপেনের কাপড় চোপড় দেখলে আমারও মাঝে মধ্যে কষ্ট লাগে, তা তাদের মুখের মেয়ে চাইলে আমার ওই কষ্টটা ভুলা যায়। ইনশাল্লাহ আমার মেয়ে নাই দেখে কি এরাই আমার মেয়ে।
দেখে মানে পাকাই দেখ শিখ, বিয়া দিলে আবার শ্বশুর বাড়ি দেখ পাক করতে হইব। তরকারি হইয়া গেলে তার পাশে ধন্যবাদ দিবি, ধন্যবাদ দিলে পাঁচ মিনিটের ভিতরে ভাত চালাবি, নামায় জালটা বাড়াইয়া, তাহলে ধন্যবাদ তরকারি গ্যারান করবি।
আর এত রান্না রাঁধছি একসাথে খামো না এটা তো হয়ই না। পরে সপ্তাহে একসাথে খাইতে বললাম, আর একসাথে খাবারের মজাই আলাদা। দেখবেন যেখানে ভাত খাবেন এক প্লেট, সেখানে ভাত খাবেন দেড় প্লেট, একসাথে ভাত খেলে কিন্তু মজা লাগে। আর এত আয়োজন করে রাঁধছি একসাথে খামো না এটা তো হয়ই না। আর একসাথে খাওয়ানোর মজাই কিন্তু আলাদা, এটা জানেন। মানে হ্যাঁ রে বহন দেখে মানে হ্যাঁ পুরা ক্লান্ত হয়ে গেছে, আর আমার সোনা পাখিটি আরো ক্লান্ত হয়ে গেছে, খাইব না কিন্তু, কিন্তু বড় মাইসের মতন ভাগ ছাড়বো না। আমার রান্নাগুলা ও আমার ভাগনা ভাগ্নি গো কথাবার্তিগুলা তাদের শয়তানিগুলা কিরকম লাগছে কমেন্টে জানেন। তা ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন।